গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পিঠা উৎসবের আয়োজন করা হয়। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুলে বিজয়নগর নাগরিক ফোরামের উদ্যোগে তৃতীয়বারের মতো পিঠা উৎসবের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলা উৎসবে বিভিন্ন বেসরকারি স্কুল ও সামাজিক সংগঠন আনন্দঘন পরিবেশে অংশগ্রহণ করেন।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
অংশগ্রহণকারীরা নিজেদের স্টলে সাজসজ্জার সাথে নানা রকম পিঠা প্রদর্শন করেন। মেলায় বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন, Budhanti model school, Begum Mariam memorial model school সহ বেশ কিছু স্টল অংশগ্রহণ করেন। হিম হিম শীতের বাতাস, উষ্ণতা ছড়ায় পিঠাপুলির সুবাস প্রতিপাদ্যে পিঠা উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানে বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠনের সমাজ কল্যাণ সম্পাদক ওসমানী শাহ দুলাল ও সহযোগী সদস্য মঞ্জিল খানের যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা শিপন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার এ কে আজাদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠনের সহ সাধারণ সম্পাদক ফারুক মিয়া, সদস্য বেলাল আহমেদ, হাবিবুল বাশার হৃদয়, মাওলানা আনোয়ার হোসেন, আলী আসগর, আলী আজম, শামীম আহমেদ, তোফাজ্জল হোসেন, মাজারুল করিম মামুন সহ অন্যান্যরা। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।